ওজন তো।
আমার কোনো মন তোরে ফুফু, তোর ঠিক আছে নি? মা গো।
আরে, এ তো মা।
আন্নেরে কইছি যে ছুরি আর
তো আমি তো অনেক 1 ঘন্টা বসে রইছি।
আরে, এগিন আইতে এক্কানা দেরি অইছে, ওই যে। ওজন আছে নি রে?
ও মা।
আরে, ওজন আছে, বেড়া মাইনষে আলগাইতো পারেন না। ওজন আছে।
নি আবার তামাশা।
তোরে ফুফু, তোর বড় ফুফুর কাছে যা। ফুফু তোরে টিয়া দি দিব, যা। আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়েরা, আন্নেরা বেয়াগ্গে ভালা আছেন? আঙ্গো আফুরা ভাইয়েরা, ইলশে বাড়ি, এটা চাঁদপুরের পেজ। আপনারা এর আগেও দেখছেন, আঁই আঁর মারে ইলশে বাড়ি চাঁদপুরেত্তুন মাছ আনি খাওয়াইছি। আইজ্জা ভাইয়ে যন হুনছে আঁই গেরামে আইছি, নোয়াখালীতে আইছি, ভাইয়ে আঁল্লাই, আমনের আঁর মাল্লাই, আন্নের কি কয় জানি, ফোন দিছে, কইছে, "আফু, আন্নেগো মাছ লাগবো নি?" মা, ফ্রিজে তো দেখলাম মাছ ইচ্ছা নাই।
আছে, কম, আর ইলিশ মাছ আরো আছে তিন।
কম আছে, তাই কইছি, "মা, কোনো চিন্তা করিয়েন না, আঁই আন্নেল্লাই বুলি আনছি।" মারে ডালা মুলা লই।
1 ঘন্টা বসে রইছি আমি।
1 ঘন্টা ধরি আমারে বইয়ে থইছে। আমার মাছ আইতে দেরি অইছে, বুঝছেন? মাছ আইতে দেরি অইছে, আন্নে খুলেন। মাছ আইতে দেরি অইছে। আইজ কিন্তু না ডালা মাছ আইলে রান্ধুম, আর মা খুলবা খুলি দি। মা কিয়া মাছ আনছি জানেন নি?
না, খুললে না কইতে আরো।
খুললে কইতেন হারবেন।
হ্যাঁ।
কিয়া মাছ আনছি? আন্নেরে দিয়ামু। ছুরি তো মা দোতা। কিয়া মাছ আনছেন আন্নেরে আঁই দিয়ামু মা, দাঁড়ান। আরো খুলতে অইবো। আরো খুলতে অইবো। আর মা ছুরি লইছে।
না, দাঁড়াইলে আছে।
দাঁড়াইলে আছে নি? দাঁড়ান, আঁই খুলি। আঁই খুলি। ইলশে বাড়িত্তুন কি মাছ আনছি? এমন ভাবে প্যাকেট করছে হ্যাঁ তারা। আঁই এত সুন্দর করে প্যাকেট করে দিছে। এই প্যাকেটে ঢাকা সহ আঙ্গর নোয়াখালীর যেখানে, মানে, যেখানে আমনের হারানো যাইবো, হিয়ানে বেগ্গেনে হারাইবার ব্যবস্থা তারা করছে। আপনারা ইলশে বাড়ি, এটা চাঁদপুরের, তো আপনারা হেতাগর লগে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আরো খুলতে অইবো মা। ও দেরি অই গেছে, মা আতো আল্লাহ আল্লাহ করি, মাছ কোনো হচি গেছে নি, কারণ মাছ উঠাইছে কাইল্লা, মাছ হচ্ছে আইজ্জা।
আমি তো 1 ঘন্টা বসে রইছি।
হ্যাঁ?
এই তো।
আঁই আঁর মারে কইছি কি মাছ আইবো, হেটা আঁই আঁর মারে কিন্তু কই না কি মাছ আইবো। মা বিসমিল্লাহ হই আন্নে খুলেন। ডালা থন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখছি, মা কোনো নষ্ট অই গেছে নি?
না, না। আরো হালাইছি, কিচ্ছু নষ্ট রে।
সান এব বরফও গলে না, মা ডালা লন।
এবার বরফ তো।
বিসমিল্লাহ হই। এগুন আঁর বঞ্জি, না বললে বুলি আঁই। মাছ ঠিক আছে নি?
ঠিক না, এবার বরফ তো গলে না।
এগুন বরফও গলে না। দানায় হানি হালাই দি।
কাঁডা লাগবো?
না, লাগতো না। ধরেন ইন্দি থন। অন ইলিশের বড় ইলিশ পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
টেম্পু ইলিশ আছে।
অন হচ্ছে টেম্পু ইলিশ। তো আঁই টেম্পু ইলিশ ভাইয়ারে কইছি, আর ভাইয়া কইছে, "আপু, এখন তো বড় ইলিশ পাওয়াটা একদম সময়েরও ব্যাপার, দাঁড়ান, ইন্দি থন, হানি হুডি যাইবো।" ইন ধরো মা।
দিচ্ছি।
আঁই টেম্পু ইলিশ লইছি, তরকারি মরকারি দি রাইনবো, একবারও ছোড়ো ন।
না।
এই যে, বাইতে আছি, মাছও হাতোয়া মাতোয়া করি খামুনে।
আউ মাছও তো আছে।
হ্যাঁ, আপনে লাউ মাছ, আপনে আউ মাছ খাইবেন কইছেন না? তারপরে এ সান। আঁই আর আম্মার লাই, মা ধরেন, আর ঠান্ডা লাগে। এ সান।
ভালো এলো।
আঁই আর আম্মার লাই।
বিশাল আউ মাছ।
বিশাল আউ মাছ অর্ডার করছি, আলহামদুলিল্লাহ। দাঁড়া আম্মা, আঁই ইয়ান সরাই, ইয়ান এক্কান ধরো মা, ইয়ান ধরেন। এই যে আফুরা ভাইয়েরা, আঁই আঁর মাল্লাই অর্ডার করছি। এই এগুন আঙ্গো নাবু কই রে? ও নাবু! নাবু রে!
আর ছিলে হাইতা ন।
হাইতান ন, হুজুর কি আগল। এগুন কইছি আঁর বঞ্জিল্লাই বুলি।
গ্রাম অঞ্চল তো।
আর আঁর মা আঁরে কইছে জি, মা আউ মাছ খামু। আঁই আঁর মাল্লাই, মা ইয়ে যে রান্ধি এলাম।
না, আচ্ছা না।
হ্যাঁ? ইয়া তাজা তো, আইজ্জা খান।
আচ্ছা।
আঁর মাল্লাই এই আউ মাছ গা আঁই অর্ডার করছি, মা ধরি চান, কয় কেজি অইবো চান? ক কেজি? হ্যাঁ?
2 কেজি হবে।
2 কেজিত্তুন বেশি অইবো?
না।
2 কেজিত্তুন বেশি অইবো না ভাইয়া? তো আম্মা ইয়ে সমুদ্রের আউ মাছ, আঁর মা নদীর না সমুদ্রের ধরেন, হ্যাঁ। ইয়া নদীর আউ মাছ। তো আঁর মা খাইতো চাইছে, ইয়ে সেদিন বড়, সবচেয়ে বড় আউ মাছ আছিল, মাছ একদম তাজা। আঁই অর্ডার করছি 3 দিন আগে, মাছ হচ্ছে একখানা আগে দি, চান আফুরা ভাইয়ারা, মাছ এখনো একদম ফ্রেশ। আমার আম্মা কানসায় মাছ পরিষ্কার করে। দেখো।
এই দেখো, ইলিশ মাছ।
এই চান, ইলিশ মাছ।
তাজা।
তাজা।
ও তো নাবু আসছে, নাবু আসছে।
নাবু, এদিকে আসো। আসতে পারবা?
পারবো, পারবো।
আসো, এদিকে আসো। তোমার জন্য এগুলো কি অর্ডার করছি?
কয়টা উঠে দাও।
দেখো।
কয়টা হাতে
তোমার জন্য তো গলদা চিংড়ি অর্ডার করেছি।
গলদা চিংড়ি?
হ্যাঁ। তুমি পছন্দ করো না? এগুলো তোমার জন্য গলদা চিংড়ি অর্ডার করছি। হ্যাঁ, এগুলো হচ্ছে তোমার জন্য খালামণি গলদা চিংড়ি অর্ডার করছি, দেখো। দেখো।
হাতে নাও।
তোমার আম্মু একটু পরে রান্না করে দিবে। আপু, এদের একটু রান্না করে দিয়ে।
হ্যাঁ, উঠো, দাঁড়াও।
হয়েছে। ও বাবা, ও বাবা, এই না রে। আপু, আমাল্লা আউ মাছ ইয়ে আনছি।
অনেক।
মা, আমি খুশি নি?
খুশি, খুশি।
হ্যাঁ?
আমি খুশি।
হ্যাঁ, খুশি তো?
খুশি।
ইচ্ছা পূরণ করে দিছে।
ওমারে মা, আঁর বঞ্জি কর, আঁর বঞ্জির মনের ইচ্ছা বলে ইছা মাছ দিয়ে আমি পূরণ করে দিছি। তুমি আমাকে thank you না দিয়ে বলো, আল্লাহ, হ্যাঁ। তুমি আমার খালামুনি হয়াত দও। চলেন মা, তাহলে আঁড়েন, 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 মাইনষে আবার, মাইনষে নজর দিয়ে লেবো, মাছ আবার হাই দেওয়া দিত না। এটা হচ্ছে, ধরো, তুমি এটা নাও হাতে, পারবে? আমার ইয়ে হাতে লন।
আমি, আমি, আমি।
তুমি এটা পারতা না। আবু ধরো, এগুন হাতে লো। হারবে নি সব?
না, না, পারবে না।
হারবে নি? ফালাই দিবে?
তো এটা
আপা, হারবেন নি মা? চলেন। আপুরা ভাইয়ারা।
আসো, একসাথে আসো।
আরে, এগুনা আঙ্গো আউ মাছ আর টেম্পু ইলিশ আর হইছে গলদা চিংড়ি। আঁই অর্ডার করছি ইলশে বাড়ি পেজেতুন। ওনারা একদম প্রতারিত হইবেন না। ইলশে বাড়ির পেজের ভাইয়ের থেকে আমি এই যাবৎ মনে হয় চাইরবার মাছ নিছি, আলহামদুলিল্লাহ। কেন গো মা?
জি।
সবসময় ভালো। তো হ্যাঁ, মাছ দিছে দুগা, ফুটেসলোর 101। এবং অনলাইনে অনেকে আগে অ্যাডভান্স নেয়, অ্যাডভান্স নিয়ে তারপর আপনে করে প্রতারিত করে, মাছ দেয় না। কিন্তু ইলশে বাড়ি পেজ থেকে আপনি যখন মাছ নিবেন, আপনি আগে অ্যাডভান্স করবেন না।
মাছগুলো কালকে আনা হয়েছে, এখনো মাছগুলো এখনো সুস্থ আছে, ভালো আছে।
মাছগুলো এখনো সুস্থ আছে, ভালো আছে। মানে ও বলতে চাইছে এখনো ফ্রেশ আছে, কিন্তু এটা কইতে হারে না। তো কইতেছে যে মাছগুলো ভালো আছে, সুস্থ আছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, আমার মারে যে আমি খাবাইতে পারতেছি, আমার ভাই বোনরে যে আমি খাওয়াইতে পারতেছি, আলহামদুলিল্লাহ। অনেকে আমাকে প্রশ্ন করেন যে শ্বশুর বাড়িতে কেন দেন না? আমার শ্বশুর বাড়ির আল্লাহ দি বড় আলাইছে। আমার শ্বশুর বাড়ির জন্য ইনশাল্লাহ সবাই অনেক ভালো মানুষ। আমি আসছি, আপনাকে ভাইয়া আসলে তারপরে শ্বশুর বাড়িরটা শুরু হইব। ইলশে বাড়ি পেজেতুনে শ্বশুর বাড়ির লোকজনরা খাওয়ানো হইব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আম্মা আইতো না?
ওজন তো।
আর আম্মা আইতো না, ফেলো না, ফেলো। না বু ধরো।
হ্যাঁ, দাও, দুজনে ধরো।
ওজন।
আমাকে না লাগাইবো, ওজন তো।
ওজন। হ্যাঁ। আমরা আউ মাছ লইল না তে। তাইলে আউ মাছ লইলা।
না, না, হাইতো না, হাইতো না।
হাইতো না?
না, না,
হারু। দাও, এই তো।
আমার মা, আমি যে, আমি ধন্য। আমার কোনো মনে দুঃখ নাই। আমি যদি মরিও যাই, আমার মনে কোনো দুঃখ নাই। আমারে শ্মশান ভাবি কইছিল, তুমি যতদিন দেশে থাকবা, ভাই বোন মারে মন খুলি খাবাইও। আমি ধন্য। আম্মা, আপনি আল্লাহ দোয়া করিয়েন।
দোয়া খুঁজলে পানা, দোয়া
না দোয়া ধরো।
আর সবচেয়ে মাছের ঘ্রাণ।
সবচেয়ে দোয়া, দোয়া। হ্যাঁ।
অনেক।
এত বেশি। আর ওই দিন আমি
ওই যে ধরো, নাও।
বেগুন দিয়ে রান্না করছি।
নাও, হ্যাঁ, নাও, চলো। সান আর বঞ্জি ধরবার বলে বেদিশ হয়ে গেছে। তা আপুরা ভাইয়ারা, আমরা যে ভাই বোনের লই, আমার বঞ্জি কয় মাছ সুস্থ আছে। আমরা পরশুদিন অর্ডার করছি, কাইল্লা মাছ ছাড়ছে।
অনেক
হ্যাঁ, আমরা পরশুদিন অর্ডার করছি, কাইল্লা মাছ ছাড়ছে, আইজ্জা মাছ আমরা রিসিভ করছি। মানে আলহামদুলিল্লাহ, একবারে দেখেন, যেমন একটা মাছের কোনো গন্ধও নাই, তেমন মাছগুলা একদম ফ্রেশ। আর মা আইয়েন, আর মা আলগাই তো হারেন না। তো আপনারা যারা ইলশে বাড়ি পেজের থেকে মাছ এখনো নেন নাই, তারা ইলশে বাড়ি পেজের থেকে অবশ্যই মাছ নিবেন। আর কে দোকান নি মা?
না, না, দাও।
হিট টিট হয়ে যান। আর মা মাছ গিয়ে আলগা হিট টিট হয়ে যান। তো আপুরা ভাইয়ারা, আজ মা কি মাছ খায় আপনাদের লগে শেয়ার করুম। তো ব্যাকে ভালা থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।